একবার ভোরবেলা ঘুম থেকে উঠেই মেঘ ঝুঁকে থাকতে দেখেছিলাম জানালার কাছে। চারিদিক অন্ধকার, নিজের হাতের নখও স্পষ্ট দেখা যাচ্ছিল না সেদিন। সেইদিন তোমার কথা মনে পড়তেই আমি কেঁদে ফেলেছিলাম। চুলে দেয়াশলাই জ্বালিয়ে চুল পড়ার গন্ধে ঘুমিয়ে পড়েছিলাম আবার। আমি এখন মানুষের মতো না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ এখন লাফ দিতে ইচ্ছে করে আমার ভালোবাসার কাছে। দীর্ঘ 3 মাস আর মাথা নিচু করে বসে থাকতে ভালো লাগে না। আমি মানুষের পায়ের শব্দ শুনলেই তড়বড়ে নিঃশ্বাস ফেলি এখন। যেদিক দিয়ে আসি সেদিকেই দৌড় দিই। কেন এই দৌড়ে যাওয়া? কেন? আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। শীতকাল কবে আসবে সুপর্ণা? আমি 3 মাস ঘুমিয়ে থাকব, 3 মাস ঘুমিয়ে থাকব।